মধ্যরাতে আক্রান্ত হয়েছে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আন্দোলনরতদের ধর্ণা মঞ্চ। আক্রান্ত হয়েছে এই হাসপাতালের বিভিন্ন পরিষেবাও। এই ঘটনার জেরে শুক্রবার ষোলোই অগস্ট কর্মবিরতির ডাক দিয়েছে এই রাজ্যের সরকারি ডাক্তারদের একটি সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম। এই পেন ডাউন কর্মসূচির বিষয়ে সরকারি চিকিৎসকদের এই সংগঠনের তরফে পনেরোই অগস্ট কী বলা হলো?
আরজিকরের যে মর্মান্তিক ঘটনা, তার বিরুদ্ধে জুনিয়র ডাক্তাররা আন্দোলন চালিয়ে যাচ্ছে, কিন্তু এই পরিস্থিতির মধ্যেও কলেজের সিনিয়র ডাক্তাররা একই সাথে যেমন আন্দোলনের পাশে আছে, আবার সেই সঙ্গে তারা কিন্তু এমার্জেন্সি পরিষেবা চালিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের কথা ভেবে পশ্চিমবাংলার সব জায়গায় যেখানে যেখানে জুনিয়র ডাক্তার আন্দোলন করছে, সেখানে সিনিয়ররা এমার্জেন্সি পরিষেবাটুকু কিন্তু চালিয়ে যাচ্ছে, যদি বা ক্রনিক পরিষেবা সবসময় দেওয়া সম্ভব হচ্ছে না। সেই জন্য মানুষের মানুষের চিকিৎসার আশু যে প্রয়োজন, সেটা কিন্তু অনেকটা মেটানোর জন্য আমরা সচেষ্ট আছি। তারপর আমরা কি দেখলাম, যে গতকাল মধ্যরাত্রে যেখানে শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, তখন বেশ কিছু হুলিগান যাদেরকে পাঠানো হলো এবং যাদের যাদের পরিচয় মিডিয়ার লোকেরা অলরেডি আবিষ্কার করে ফেলেছে যে তারা বিভিন্ন কাউন্সিলর বা বিভিন্ন এমএলএ বা এক্স এমএলএ অত্যন্ত ঘনিষ্ঠ লোক, তারা কিন্তু এসে রাতের অন্ধকারে তারা সেই মঞ্চ ভাঙচুর করলো। শুধু তাই নয়, তারা হাসপাতালের মধ্যে ভাঙচুর চালালো, এমার্জেন্সি পরিষেবা বিঘ্নিত করলো, সিস্টারদের আতঙ্কিত করলো, এমনকি তাদেরকে রেপ থ্রেট পর্যন্ত দিল। এই যে এই যে ভয়াবহ পরিবেশ, আমরা চাইছিলাম ব্যাপারটা আস্তে আস্তে থিতিয়ে যাক, আমরা চাইছিলাম প্রশাসন একটা উদ্যোগ নিক, দোষীদের শাস্তি এবং আমাদের জুনিয়র ডাক্তারদের সিকিউরিটি, কোনোটাই কিন্তু এখন আমরা সদিচ্ছা দেখলাম না। এই অবস্থায় আমরা আগামীকাল সার্ভিস ডক্টর পক্ষ থেকে এমার্জেন্সি পরিষেবা চালু রেখে ক্রনিক পরিষেবার ক্ষেত্রে আমরা পেন ডাউনের আবেদন জানাচ্ছি। আশা করি সমস্ত ডাক্তাররা এটাতে সহযোগ আসবেন এবং রোগীর বাড়ির লোকেরাও তাদের ভোগ তাদের সুদূর প্রসারী চিকিৎসা ব্যবস্থার উন্নতির কথা ভাবে আমাদের পাশে থাকবেন। অনেকেই আমাদের পাশে আছেন, আপনারা দেখেছেন অনেকেই গতকাল এবং তার আগের দিন অনেক পেশেন্ট বা তার বাড়ির লোক আমাদের সপক্ষে বিবৃতি দিয়েছে যে ডাক্তার আজকে বাধ্য হয়েছে পথে নেমেছে। সুতরাং পশ্চিমবঙ্গের জনগণ অনেকেই পাশে আছে, কারণ তারা দেখছে যেমন আন্দোলন চলছে একই সাথে কিন্তু এমার্জেন্সি পরিষেবাও কিন্তু চালানো হচ্ছে। সুতরাং এই অবস্থায় আমরা আগামীকাল এমার্জেন্সি পরিষেবা চালু রেখে পেন ডাউনের আবেদন জানাচ্ছি।
মধ্যরাতে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আক্রান্ত হওয়ার ঘটনায় শুধুমাত্র নিন্দা জানানো নয়, এই ঘটনায় পনেরোই অগস্ট আর কী বলা হলো সার্ভিস ডক্টরস ফোরামের তরফে?
আরজিকরের যে আন্দোলন চলছে সেটা অ্যাকচুয়ালি আর ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের আন্দোলন নেই, সেটা গণ আন্দোলনে উন্নীত হয়েছে, যা গত রাত্রের মা বোনেদের ব্যাপক যোগদানের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। এই আন্দোলনকে বানচাল করতে শাসক শ্রেণী আতঙ্কিত, শাসকরা রাত্রের দ্বিতীয়ার্ধে আরজি করে যেভাবে হামলা চালিয়েছে, এটা তাদের দেউলিয়াপনা এবং আতঙ্কিত অবস্থার কথাই প্রমাণ করে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে একে এর একে নিন্দা শুধু করছি না, এর বিরুদ্ধে আমরা আগামীকাল সমস্ত এমার্জেন্সি পরিষেবা চালু রেখে ওপিডি পরিষেবাগুলি বা ইলেকটিভ সার্জারিগুলিকে আমরা একদিনের জন্য বন্ধ রাখার আবেদন জানাচ্ছি।
এদিকে মধ্যরাতে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আক্রান্ত হওয়ার ঘটনায় শুক্রবার ষোলোই অগাস্ট এই রাজ্যে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে ছাত্র সংগঠন এআইডিএসও। শুক্রবার ষোলোই অগাস্ট এই রাজ্যে বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে এসইউসিআই কমিউনিস্ট।
আরজিকরের ঘটনার প্রতিবাদে বাংলা বনধ সফল করুন। গতকাল মধ্যরাতে আরজি করে তাণ্ডব লীলা চলল কেন? প্রশাসন জবাব দাও, রাজ্য সরকার জবাব দাও।